আমরা তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতে 3 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। কতে দিয়েছে 32 ভাজিতক 3 ভাগটিতে ভাজ্য হলো 32। খ একটি বর্গাকার চিত্র 4টি সরলরেখাংশ দিয়ে তৈরি হয়। গ 50 টাকায় 10টি 5 টাকার নোট বা কয়েন পাওয়া যাবে। ঘ 20 থেকে 6 বিয়োগ করা যায় 3 বার। উঙ তোমার হাতে আঙুল আছে 5 জোড়া, মানে 10টা আঙুল, এক জোড়া মানে দুটো, তাহলে 5 জোড়া মানে 10টা, তার মানে 5 জোড়া আঙুল আছে। 2 আছে বিবৃতিটি সত্য বা মিথ্যা বলো। কতে বলেছে 99-এর পরের সংখ্যাটি হলো 2 অঙ্কের, মিথ্যা। 100 3 অঙ্কের, তাই মিথ্যা হবে। খ দিয়েছে 51কে 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকবে 0, এটা মিথ্যা, কারণ আমরা যদি 51কে 5 দিয়ে ভাগ করি তাহলে 5 একে 5, 1 নামলো যাচ্ছে না 0, তার মানে ভাগশেষ থাকবে 1, তাই এটা মিথ্যা। গ 44 ভাজিতক 4 হবে 11, আর 4 ভাজিতক 44 এটা একটা ভগ্নাংশ হবে, তাই এটা মিথ্যা। ঘ 378 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য, তো 378 সংখ্যাটা আমরা যদি এর অঙ্কগুলো যোগ করি 3 যোগ 7 যোগ 8, তাহলে 7 আর 8 15, 3 18, 18 3 দ্বারা বিভাজ্য, তাই জন্য এটা সত্য। উঙ দিয়েছে মানে 3 দ্বারা বিভাজ্যতার নিয়ম হচ্ছে যে কোনো সংখ্যার অঙ্কগুলো যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য হবে। তো 378-এর অঙ্কগুলো যোগফল 18, 18 3 দ্বারা বিভাজ্য, তার মানে 378 সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য, তাই হলো সত্য। উঙ দিয়েছে 2 টাকা সমান 200 পয়সা, এটা সত্য, কারণ 1 টাকা সমান 100 পয়সা, তাহলে 2 টাকা সমান 200 পয়সা। 3 আছে শূন্যস্থান পূরণ করো। ক 305 পয়সা সমান 3 টাকা 5 পয়সা। খ কোনো সংখ্যাকে 2 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকবে, কোনো সংখ্যাকে যদি আমরা 2 দিয়ে ভাগ করি ভাগশেষ থাকবে 1 বা 0। যদি জোড় সংখ্যা হয় 2 দিয়ে ভাগ করলে মিলে যাবে, আর যদি বিজোড় হয় তাহলে ভাগশেষ 1 থাকবে। গ বলেছে বিজোড় সংখ্যা থেকে জোড় সংখ্যা বিয়োগ করলে বিজোড় সংখ্যা হয়। ধরো বিজোড় সংখ্যা হচ্ছে 7 আর জোড় সংখ্যা হচ্ছে 2, তো বিয়োগ করে পেলাম 5, 5 একটা বিজোড় সংখ্যা, তার মানে কোনো বিজোড় সংখ্যা থেকে জোড় সংখ্যা বিয়োগ করলে বিজোড় সংখ্যা পাওয়া যায়। ঘ দিয়েছে একটি ত্রিভুজের বাহুর সংখ্যা হলো 3টি। 4-এর কতে বলেছে একটা তাকে বই আছে 5টি, একটা বইয়ের দাম 175 টাকা হলে সব বইয়ের দাম কত? তাহলে প্রতিটি মানে একটা বইয়ের দাম, একটা বইয়ের দাম 175 টাকা হলে 5টা বইয়ের দাম হবে 175 গুণ 5, তাহলে 175কে 5 দিয়ে গুণ করবে, 5 5 25, হাতে 2, আর 5 17 85 আর 2 87, তাহলে হচ্ছে সব বইয়ের দাম হবে 875 টাকা। খতে বলেছে গ্রামের প্রত্যেক পরিবারকে 3 কিলোগ্রাম করে চাল দেয়া হলে 303 কিলোগ্রাম চাল কটা পরিবারকে দেয়া যাবে? তাহলে বলেছে 3 কিলোগ্রাম চাল পায় একটা পরিবার, 1 কিলোগ্রাম চাল পাবে একের 3টি পরিবার, 303 কিলোগ্রাম চাল পাবে 303 ভাজিতক 3, মানে 303কে 3 দিয়ে ভাগ করবে, তার মানে 101টি পরিবার, তাহলে 101টি পরিবারকে দেয়া হবে।
গতে বলেছে তোমার কাছে 85 টাকা 20 পয়সা আছে, তুমি 38 টাকা 25 পয়সার খাতা, 9 টাকার পেন আর 5 টাকা 75 পয়সার পেন্সিল কিনলে, তুমি কত টাকার জিনিস কিনলে আর কত টাকা তোমার কাছে রইলো? তাহলে তোমার কাছে মোট ছিল 85 টাকা 20 পয়সা, তাহলে খাতা, পেন আর পেন্সিল কিনতে মোট কত টাকা খরচ হলো? তাহলে লিখবে যে অতএব আমি জিনিস কিনলাম বলে যে 38 টাকা 25 পয়সার খাতা, 9 টাকার পেন আর 5 টাকা 75 পয়সার পেন্সিল, তো যোগ করে হচ্ছে 53 টাকা খরচ হলো। তাহলে আমার কাছে রইলো 85 টাকা 20 পয়সা থেকে 53 টাকা মাইনাস করে দেবে, তার মানে 32 টাকা 20 পয়সা। তাহলে আমি 53 টাকার জিনিস কিনলাম আর আমার কাছে 32 টাকা 20 পয়সা রইলো। পাঁচের দাগে দিয়েছে বিন্যাস দিয়েছে, এটা ক্রমটা কিভাবে, ছবিটা কিভাবে যাচ্ছে দেখো। এটা হচ্ছে চতুর্ভুজ আর এই দাগটা এদিক থেকে এদিকে মানে অ্যান্টি ক্লকওয়াইজ যাচ্ছে, ক্লকওয়াইজ যাচ্ছে, ঘড়ির কাঁটার দিকে ঘুরছে। তাহলে এটা ভুল হয়েছে, এটা ভুল হবে, এটা এখানে আসবে, এইখানে হবে, এইভাবে যাচ্ছে, ঘুরছে, ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, তাহলে এই দিকে আসবে, এখানে আসবে। এটা একটা দাগ ছিল, দুটো, তিনটে, এটা পুরোটা বদ্ধচিত্র হয়ে যাবে। তো এই ছিল আজকের আমাদের তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 3 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।